আসসালাম আসসালাম, তোমায় জানাই হাজার সালাম। আমার জিন্দেগি তামাম, আমার জিন্দেগি তামাম, আমার জিন্দেগি তামাম, আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। আমি নবীর দিওয়ানা, পড়ি তাগার তারানা। আমি নবীর দিওয়ানা, পড়ি তাগার তারানা। অলি গলিতে পাইগাম জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। এত সুন্দর নাম রাখলেন আল্লাহ তাহার বন্ধুরে, মা আমিনার প্রিয় দুলাল ভুবন আলো তার নূরে। এত সুন্দর নাম রাখলেন আল্লাহ তাহার বন্ধুরে, মা আমিনার প্রিয় দুলাল ভুবন আলো তার নূরে। যখন গাইবে নবীর শান, দিও নবীজির সম্মান। যখন গাইবে নবীর শান, দিও নবীজির সম্মান। একসাথে সবে জানাও সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। নবীজিকে ভালোবাসার ছিল না যে সীমানা, খেজুর গাছ কান্না করতো দেখে নবীর মদিনা। হে নবী তাজদার, মনে পড়ে বারে বার। হে নবী তাজদার, মনে পড়ে বারে বার। অনুভূতির প্রিয় নাম জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। দুনিয়ার ধুলি কোনা বলে গেলে দুলে, আমি না যে তাগার মাহুর পরীরাও বলে। দুনিয়ারে ধুলি কোনা বলে গেলে দুলে, আমি না যে তাগার মাহুর পরীরাও বলে। ধন্যমা আমিনা তার ঘরে মদিনা, ধন্যমা আমিনা তার ঘরে মদিনা।
খোদার বিশেষ উপহার জানাই সালাম ও সালাম। আমার জিন্দেগি তামাম আমি লিখব নবীর নাম, জানাই সালাম ও সালাম। আমার জিন্দেগি তামাম আমি লিখব নবীর নাম, জানাই সালাম ও সালাম। হে নবী তাজদার, মনে পড়ে বারে বার, হে নবী তাজদার, মনে পড়ে বারে বার, অনুভূতির প্রিয় নাম জানাই সালাম ও সালাম। আমার জিন্দেগি তামাম আমি লিখব নবীর নাম, জানাই সালাম ও সালাম। আমার জিন্দেগি তামাম আমি লিখব নবীর নাম, জানাই সালাম ও সালাম। একসাথে সবে জানাও সালাম ও সালাম। আমার জিন্দেগি তামাম আমি লিখব নবীর নাম, জানাই সালাম ও সালাম। আমার জিন্দেগি তামাম আমি লিখব নবীর নাম, জানাই সালাম ও সালাম।